বাড়ি বাড়ি দিয়ে সাঁ সাঁ করে শব্দ।
নওগাঁর সীমান্তবর্তী পুর্নভবা নদী এলাকার জনপদে রাসেল ভাইপার সাপ আতঙ্ক।
কই জি
স্টাফ রিপোর্টার। নওগাঁর সীমান্তবর্তী পোরশা উপজেলার নিতপুর পুর্নভবা নদীর পাথরঘাটি পেসকার বিলের ভাড়ার ডাঁড়ার নিকট গত দুদিনে
নাই না,
পেঁচকা নয়
মৎস্যজীবীদের জালে দুইটি বিষাক্ত রাসেল ভাইপার সাপ ধরা পড়েছে। নিতপুর পুরাতন পাড়ার মৎস্যজীবী নোমান আলী জানান, গত শুক্রবার সকালে তারা মাছ ধরার জন্য নদীতে গেলে তাদের নৌকার দিকে একটি বিষাক্ত রাসেল ভাইপার সাপ
এই যে দাও গেল। মারবা মারে দেবে।
সাপ ছুঁয়ে যাবো না বাড়ি মেরে।
সাঁতরে আসতে থাকে। এ সময় তারা ওই সাপটিকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলে। পরদিন সকালে তারা আবার মাছ ধরার জন্য গেলে তাদের জালে আবারও একটা রাসেল ভাইপার সাপ আটক হয়।
হ্যাঁ মোটা আছে জি,
এ নিয়ে গত দুই দিনে তারা দুটি বিষাক্ত রাসেল ভাইপার সাপ মেরে
ঘা করছে
হ্যাঁ করছে মানে
ফেলেছেন। নোমান আলী জানান, গত বোরো ধান কাটা মৌসুমে উক্ত স্থানে পরপর দুইজন ধান কাটা শ্রমিককে বিষাক্ত রাসেল ভাইপার সাপ
একবারে পেলে হয়। মারো,
মারবে
দাও দুবার দাও, জালের উপর দিয়ে দাও।
কামড়িয়ে দিয়েছিল। সে সময় তাদেরকে দ্রুত হাসপাতালে নেওয়ার ফলে তারা মৃত্যুর হাত থেকে বেঁচে যায়।
জাল ছিঁড়লে আর কি করবে?
পুর্নভবা নদী ও আশেপাশের বাতাসি বিল, আলতুর বিল, পেসকার বিল ও বালাশহীদ এলাকায় রাসেল ভাইপার সাপ হরহামেশা দেখা যাচ্ছে।
এইগুলোকে খেয়ে দেবো ফাঁকাম করে বাড়ি দাও।
বর্তমানে পেশাদার মৎস্যজীবীগণ সাপের ভয়ে নদী ও বিলে মাছ শিকারে যাচ্ছেন না।
মারলে
সীমান্তবর্তী পোরশা উপজেলার নিতপুর ও সাপাহার উপজেলার পাতারি,
জাল ছেড়ে তোর মনে পালাবে।
দাও মারো, মারো, দাও বাড়ি দাও একটা, হলো না।
কলমডাঙ্গা সহ নদী তীরবর্তী এলাকার মানুষ ভয়ঙ্কর এই বিষাক্ত রাসেল ভাইপার সাপ আতঙ্কে দিনাতিপাত করছে।
বেশি বাড়ি
ফাঁস ফাঁস করছে। দাও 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 দাও, সাত সরকার দুটো বাড়ি দাও, দাও, ছিড়বে না জাল। বা কেমন করছে ও।
আমাকে লেগে গেছে
হুম হুম, মাথায় লেগেছে।
আপনারা দেখছেন একটি চায়না জালে আটকা পড়েছে রাসেল ভাইপার সাপ।
দাও নিচে নিচে দিকে বাড়ি দাও, নিচে দিকে মারো। হ্যাঁ মারো, মাথা দাও, মাথা মাথা।
জেলেরা তাকে সাপটিকে পিটিয়ে মারার চেষ্টা করছে।
না চলে
শেষ করেছো
কি কামড়াচ্ছে, কি কামড়াচ্ছে হকারকে?
আছি একটু কাছে আগে
হ্যাঁ হয়
নেই, মাথা লড়েছে। মাথায় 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 বাড়ি দাও, মাথায় বাড়ি দাও।
পাইনি দেবে, ঠিক আছে,
হুম
পেয়েছে, বাচ্চা পেয়েছে,
পাইনি দেবে। হ্যাঁ,
হ্যাঁ
বাচ্চাটা বাচ্চাটা কামড় দিল, ছোট বাচ্চা
দাও দাও, 60 টাকা বাড়ি দাও। হ্যাঁ আরে মাছ পাই আর না পাই, ঠাটা তো হবে।
আসলে হয়ে
কিচ্ছু কিচ্ছু নেবো না, ব্যাগ ফেলে দেবো মারে। দাও মারো।
সাপ মারা চলছে।
কি এখন
ফেল দেখি ফেল।
মারবে দুই মারলে জালে।
দাদা ভাই কর তো আর নেই।
এই ভয়ঙ্কর বিষাক্ত রাসেল ভাইপার সাপ মৎস্যজীবীদের নৌকা লক্ষ্য করে তেড়ে যাচ্ছে।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার যাকে বলে। হ্যাঁ
রাসেল ভাইপার সাপ পানিতে হেলছে, পানিতে।
পরে জেলেরা এটিকে পিটাচ্ছে।
না দাদা, ওগুলা করিও না। যেমন তেমন সাপ্লাই,
বাবা
যেমন তেমন সাপ্লাই। এই সব থেকে একবারে বিশাল।
জল স্থল সর্বত্রই এখন রাসেল ভাইপার আতঙ্ক।
ডুবে যাবে কোনটা ও
এই তোর জানা রে, আগা দিকে রে ধরতে ওইটা কান্দাবে।
সাহসিকতার সাথে মৎস্যজীবীরা এই সাপটিকে মারার চেষ্টা করছে।
ঘুরাও এই যে রাসেল ভাইপার।
অবশেষে তারা তাকে ধরাশায়ী
শালা। আরে ওগলাই ওই সাপ যে
করে ফেলেছে। আপনারা দেখছেন
হেই,
থামো থামো থামো, ওটাই উগলাই।
এই বিষাক্ত সাপ,
আরে ওই সাপ যে
এই সাপ তো
ভয়ঙ্কর রাসেল ভাইপার সাপ।
ছাক্কা ওই সাপ,
ওটাই আর বোন কামড়া ছিল ওটাই।
এই রাসেল ভাইপার সাপের সবুরের নিমেষেই প্রাণহানি করতে পারে। বিশেষ করে সীমান্ত অঞ্চল, সীমান্তবর্তী এলাকায় এই সাপের
লিচ্ছাক্কা ওই সাপ। আমার ডাঙাতে চলো শালাকে মই ডুবে যে পানিতে ডুবে গেল।
উৎপাত একটু বেশি। পুর্নভবা নদীর উজান থেকে
হ্যাঁ
রাসেল ভাইপার, রাসেল ভাইপার এমনি এমনি
পাহাড়ি ঢল আসছে। দিন দিন নদীর পানি বৃদ্ধি হচ্ছে, খাল বিলের পানি বৃদ্ধি হচ্ছে, আর এই রাসেল ভাইপার সাপ
লাঠি রে। আরে ওই সাপে।
বেশি করে দেখা যাচ্ছে। অনেকের ধারণা
না, এর থেকে একটু বড় হবে।
খাল বিলের জঙ্গল এবং বিভিন্ন ধরনের আবর্জনার মধ্যে এরা লুকিয়েছিল। পানি বেশি হওয়ার কারণে তা ভেসে উঠতে বাধ্য হচ্ছে। আপনাদের।